প্রত্যেকটা ছেলের মনের মধ্যে একটি স্বপ্ন লুকিয়ে থাকে, আর এই স্বপ্নটি হচ্ছে তার একটি চমৎকার বাইক থাকবে। আর এই স্বপ্নটি আমারও ছিল, যেই স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি একটি বাইক কিনতে চলেছি, আর সেই জার্নিটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি ইয়ামাহার শোরুমে আমার পছন্দের বাইকটি নেওয়ার জন্য। আমি পছন্দ করে রেখেছিলাম R15M বাইকটি, এটা নেওয়ার জন্যই আজকে চলে আসছি আমি ইয়ামাহার শোরুমে। আমি যেই শোরুমটিতে আজকে এসছি, এই শোরুমটি হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়ায়। আর মালিবাগ চৌধুরীপাড়াটা হচ্ছে আমার বাসা থেকে মোটামুটি কাছাকাছি, যেহেতু আমি যাত্রাবাড়িতে বসবাস করি। তো দেখতে পাচ্ছেন আমার বাইকটায় যেই কাগজ লাগানো ছিল সেগুলো খোলা হচ্ছে। I mean, যেই কাগজগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে বাংলাদেশে এইভাবেই কাগজ দিয়ে মুড়িয়ে তারপর বাইকটা আসে। তো আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাইয়া, এটাই কি আপনার জীবনের প্রথম বাইক? না, এটা আমার জীবনের প্রথম বাইক না, বাট এর আগে আমি যেই বাইকগুলো চালিয়েছি অন্যান্য ব্র্যান্ডের, কিন্তু ইয়ামাহা ব্র্যান্ডের এটাই হচ্ছে আমার প্রথম বাইক। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিসপ্লে করা যেই বাইকটা, এইটা কিন্তু আমি নিচ্ছি না। আমি নিচ্ছি যেটা, সেটা হচ্ছে আমাকে গোডাউন থেকে বের করে দিছে। আর এখানে যে ভাইয়াটা ছিল, ভাইয়াটা আমাকে বারবার জিজ্ঞেসও করছে যে ডিসপ্লে যেটা করা আছে আমি কি এটা দিব নাকি? তো আমি বললাম যে এটা যেহেতু ডিসপ্লে করা আছে তাহলে এটা দেওয়ার দরকার নেই, আপনি হচ্ছে গোডাউনে যেটা আছে ওইটাই আমাকে এনে দেন, নয়তোবা আপনার এইটা নিয়ে আবার নতুন করে ডিসপ্লে করতে হবে, কি দরকার ডিসপ্লে করার, আপনি যেটা গোডাউনে আছে সেটা আমাকে দিয়ে দিতে পারেন, তাহলেই হবে। তো দেখতেছেন ভাইয়ের সঙ্গে আমি কথা বলতেছি, এর মধ্যে আমার বাইকের কার্যক্রমগুলো হচ্ছে। আর এই বাইকের যেই শোরুমটা, এই বাইকের শোরুমটা মালিবাগ চৌধুরী পাড়ায় অবস্থিত এবং এই বাইক শপটার নাম হচ্ছে ওই যে আমি যেটা বললাম যে বাইক শপ, এই বাইক শপ, ঠিক আছে? অর্থাৎ এই শোরুমটার নাম হচ্ছে বাইক শপ। আর এইখানে আপনারা শুধুমাত্র ইয়ামাহার যত ধরনের বাইক আছে সেগুলোই পারচেস করতে পারবেন, অন্যান্য কোনো ব্র্যান্ডের বাইক আপনারা এখানে পাবেন না। তো আপনারা যদি ইয়ামাহা কোম্পানির কোনো ধরনের বাইক পারচেস করতে চান তাহলে এই ক্ষেত্রে আপনারা চাইলে এই মানে যেই শপটা আছে এই শপে আপনারা ভিজিট করতে পারেন, আসতে পারেন। আপনাদের সুবিধার্থে এই শপ অর্থাৎ বাইক শপের পেজের লিংক আমি আমার এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে ঘুরে আসতে পারেন। আর সেখানে আমার কিছুদিনের মধ্যে একটা ভিডিও আসবে, যেহেতু আমি এখানে একটা বাইক কিনছি, কেনার সময় একটা ভিডিও করছে, একটা মিষ্টি কিউট আপু ছিল, ওই আপুটা ভিডিও করছে, ওই ভিডিওটা অর্থাৎ রিভিউ ভিডিওটা আপনারা ওনাদের পেজেও পাবেন, চাইলে দেখে আসতে পারেন। তো দেখতে পারতেছেন আমার বাইকে লুকিং গ্লাস লাগানো হচ্ছে। লুকিং গ্লাসটা লাগানোর পরেই মোটামুটি আমার বাইকের যত ধরনের কাজকর্ম সব কিছু শেষ হয়ে যাবে।
তো দেখতেছেন আমি দাঁড়িয়ে আছি বর্তমানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনাদের সঙ্গে কথা বলছি। তো এই যে দেখতে পারতেছেন এখন এই বাইকের যে ভাইয়াটা, আমি যার সঙ্গে কথা বলেছিলাম, রিয়াজ ভাইয়া, তো ওনার সঙ্গে কথা বলার পরেই কিন্তু হচ্ছে আমি ওনার শোরুমে গিয়েছিলাম বাইকটা আনার জন্য। তো ভাইয়া হচ্ছে বসে আমাকে দেখাচ্ছে যে লুকিং গ্লাসটা এইভাবে হচ্ছে আপনার দেখলে অনেক সুবিধা হবে। তো এরপর হচ্ছে আমি বাইকে ফার্স্ট বসলাম, এটাই কিন্তু আমি ফার্স্ট বসছি এই বাইকে। আর আপনারা শুনলে অবাক হবেন, R15-এ আমার কিন্তু এটাই ফার্স্ট বসা। এর আগে আমি কখনো R15 বাইকে বসি নাই। আমি দেখছি অনেকে চালাইছে, জাস্ট এতটুকুই। আর আরেকটা বিষয় হচ্ছে আমি চাইলে কিন্তু বাইক অন্যের বাইকে হচ্ছে বসতে পারতাম বা চালাইতে পারতাম, বাট এই অভ্যাসটা আমার নাই, যে কারণে আমি অন্যের বাইক চালাই নাই কখনো, কারণ আমার কাছে একটু আনইজি ফিল হয়। তো দেখতে পারতেছেন এই যে আমি বাইকের টাকাগুলো পে করতেছি, এখানে আমার পে করতে হয়েছে 6,10,000 টাকা বাইকের জন্য, আর 16,000 কয় টাকা যেন আছে, ওইটা হচ্ছে কি আপনার গাড়ির কাগজের জন্য। তো এটাই ছিল আজকের আমার ব্লগ ভিডিও। সুতরাং ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ব্লগটি শেয়ার করে দিবেন, নতুন হয়ে থাকলে আমার পেজে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।